বাবা বাবা, লঙ্কা তোমাকে দিয়ে দিচ্ছে না।
লঙ্কাটা ফেলবি না।
কেন একটা লঙ্কা আছে।
হ্যাঁ সব লঙ্কা দিয়ে দিন দাদা।
এই যে।
মা তোমার কি আজকে খুব খিদে পেয়েছে?
আজকে আমার খুব খিদে পেয়েছিল, আমি সকাল থেকে কোনোদিন খাই না, ইচ্ছা করে না খেতে।
আজকে এত খিদে পেয়ে গেছে? ভাত ভাগ্যিস করনি, না করে খুব ভালো করেছো।
এত ভাত কি করতাম কাল নষ্ট করে তাও।
নষ্ট করে না গো খাবার, কত চাল একটা শ্রেণীর মানুষ চাল পাচ্ছে না। বৃষ্টি কন্টিনিউয়াসলি পড়ে যাচ্ছে। ওরে বাবা রে বাবা, এই বছরে মনে হয় রেকর্ড বৃষ্টি হলো, রেকর্ড। এরকম বৃষ্টি হয় না কোনোভাবে। আজকে যা দুর্ঘটনা হতে হতে বেঁচেছে মায়ের, এদিকে কাকার শরীর ভালো না, ও বলছে আমি থাক বাঁচবো না, এই বলছে, এগুলো ভালো লাগছে না, সময়টা ভালো যাচ্ছে না, বাট খারাপ সময় গেলে তবে ভালো সময় আসে। মা আজকে রান্না বান্না সেরকম কিছুই করেনি, কালকেরটাই চালাবে, কিন্তু ডিমের অমলেটের গন্ধ বেরোচ্ছে, ডিমের অমলেট। চলো খাওয়া যাক ডিমের অমলেট। কই খাবার দাবার? এত ভাত কে খাবে? এই মিস করেছে। ডিমের অমলেট, আর এদিকে আজকে ডাল শুকনো ভাত। ওইটা এদিকে খাচ্ছেন নাকি? দাদার খাওয়া হয়ে গেছে?
এই তো সব এক এক করে দিলাম।
বাহ, কোনো ব্যাপার না, খাওয়া দাওয়া করি, খিদে তো পেয়ে গেছে। কিন্তু আজকে মনে হয় অনেক তাড়াতাড়ি খেতে বসে পড়েছি, মাত্র আড়াইটেও বাজেনি এখনো মনে হয়। হ্যাঁ না, আড়াইটেই বাজে, আড়াইটেই বাজে। এত ভাত খাওয়া যাবে না, তুলে রাখলাম। চলো, ও এটা আছে,
কালকে শুভ খুব ভালো খেয়েছে।
শুভদা খেয়েছে খুব ভালো। হ্যাঁ? কি বলে এটাকে জানো? কাঁচকলার খোসা বাটা। আপনি খাবেন কাঁচকলার খোসা বাটা? হ্যাঁ, এখন ডালটা, ডাল শুকনো কাঁচকলার খোসা বাটা খেলা না, ডাল শুকনো দিয়ে একটু মেখে মুখে খাচ্ছি। তুমি খাও না?
খাবো তো, খেতে পাচ্ছি।
লেবু দেওয়া যায়, লেবু
লেবু কেটেছি তো, পেঁয়াজ কেটেছি, লেবু কেটেছি, দাঁড়া দিচ্ছি।
কই লেবু? আর দেখো বৃষ্টি কন্টিনিউ, বৃষ্টির মধ্যে খাওয়া দাওয়ার মজা। কিন্তু মা ভাতটা কি গলে গেল নাকি?
না না, গরম করলাম না, গরম করলাম তো।
কালকে ভাত গলে গেল আজকে।
এই লেবু নেবা? লেবু দিয়ে খাও, ভালো লাগবে।
হুম, গন্ধরাজ লেবু, গন্ধ তোমাদের শোকাতে পারছি না, কি করে দেখাবো, মানে দেখাতে পারছি, গন্ধ পাচ্ছি না। লেবুটা চিপে নি, লেবুতে রস নেই গো, পড়ছে না।
তাও এসে আরে গন্ধরাজ লেবুতে রস থাকে না।
এ থাকা লেবু, এ ফ্রিজে থাকা লেবু, ফ্রিজে থাকা। তুই একটা কাজ করো, আমার সেদ্ধ ডাল দাও খাই, এটা একটু শুকনো থাক, একটু পেঁয়াজ দিয়ে একটু সুন্দর করে খাওয়া যাবে। বাহ বাহ বাহ, লঙ্কা তোমাকে দিয়ে দিচ্ছে না।
লঙ্কাটা ফেলবি না।
কেন একটা লঙ্কা আছে।
হ্যাঁ সব লঙ্কা দিয়ে দিন দাদা, এখানে তো লঙ্কার ডাস্টবিন আছেই।
এই যে।
আমি পুরো ভাতটা মেখে নিই কচি করে। বাহ, খুব ভালো খাওয়া দাওয়া হচ্ছে, হালকা ভাত, বেশি জানো তো, হালকা পাতলা খাওয়া দাওয়া।
কচি করে। কি কি বলছেন?
চারটের মধ্যে খিদে পেয়ে যাবে।
চারটের মধ্যে বলছে খেতে পেয়ে যাবে, এখন আড়াইটে বাজে, পাওয়া যায়?
আমার তো সব
একটু
আমার খুব খিদে পেয়েছে,
তোদের পাবে
হুম একটু ডিম নেবা, একটু পেঁয়াজ দিয়ে।
আমার খাবে।
আমারও খুব খিদে পেয়েছে, কিছু খাই তো নি সকাল থেকে।
খুব খিদে পেয়েছে আমার। সকালেও তো না, রাতেও তো আমি এক মুখ
পেঁয়াজ নিয়ে ব্যাপারটাকে, ও জমজমাট একটা বাইট।
দেবো দুটো আমার তো নিবি,
ভাত কি নেবো? তোমার থেকে নেবো কেন? উমা, ভাত তো ওখানে আছে।
হ্যাঁ খেয়ে না, যত বড় খেয়ে না, পাঁচশো খেয়ে না, এবারে রাতে জুটবে না।
হুম কেন রাতে খিচুড়ি করবে না মা? এরকম বৃষ্টি পড়লে
ওই জন্য বললাম খিচুড়ি করবো, একটু থাক আমার থেকে।
খিচুড়ি করে বলছে।
হুম হুম
আর দিও না, আরে দিও না। এটা কি, এটা কি?
খা, আলু মালু রয়েছে, খা না, খা নিয়ে
ভুল হলো, এর ভিতরে একটুখানি চাটনি দিয়ে খাওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ খুব ভালো না, তাতে খুব সুন্দর হয়ে সুগারটাও বাড়া উচিত ছিল, তাই না?
শেষ শেষ।
লজ্জা ফজ্জা নেই কিছু না। চলো, আর কালকের মাংসের ঝোল আছে, আলু আছে, মাংস নেই, কি আর হবে।
তো ভালো করে।
ঠিক আছে, it's okay. ভাত ভাগ্যিস করনি, না করে খুব ভালো করেছো।
এত ভাত কি করতাম তাহলে, নষ্ট করে, তাও তো অনেক ভাত নষ্ট হয়েছে,
নষ্ট করে নাই গো খাবার, কত চাল, দামি চাল নিয়ে এসছি।
অনেক ভাত নষ্ট করেছে।
হুম, কিন্তু চাল একটা শ্রেণী মানুষ চাল পাচ্ছে না।
এই বর্ষায় কাজ নেই জানিস, লেবারদের কাজ নেই, কি কষ্ট হচ্ছে, আমাদেরই তো লাগাতে পারছি না।
হুম, তাহলে
তাহলে বল, ছোট তো লেগে রয়েছিস।
হুম, তবে মাংস ঝোলটা ভালো হয়েছে মা, ঝোলটা কিন্তু ভালো হয়েছিল।
হুম খা, আলুগুলো খা, আর ঝোল নিবি?
আর আলু খাবো না না, খুব ভালো খাচ্ছি, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে, মাংসের ঝোল আলু দিয়ে সব দিয়ে।
ডালটা খেলে খেয়ে আমি ডাল খাবো না।
এই যে সারাদিন খাইনি তো, এত খিদে পেয়েছে কি বলবো, মাথা নষ্ট করাটে। খুব খিদে পেয়েছিল কিন্তু
আমারও খুব খিদে পেয়েছে আজকে, কেন খিদে পেলো কি জানি, সারাদিন তো সকালে খাই না তো।
সারাদিন খাইনি তো। সে তো খাও না, দাও কিছু তো করো আর কি, মুখে রান্না বান্না করো, একটা গন্ধ যায়, পেটটা ইয়ে হয়, না যে আমি খাও না।
হ্যাঁ
আর তুমি তো এমনি রান্না কাজে করনি। হুম, খাওয়া খাওয়া খাওয়া। হুম,
আরে খা,
তোমার আছে,
এই যে
তোমার আছে? তুমি না দেখলাম ভালো লাগে না, তুমি এমনি খাওনি, আমার সবাইকে দিয়েছো।
কালকে দাদা খেয়েছিল? হুম, দাদা খান, দাদা খায়নি কালকে?
এত খেয়ে কমতে দাদা ভাত খাই গেছে।
কালকে মাংস ভাত
হ্যাঁ মাংস দিয়েছে,
আসলে আমি দেখিনি তো কখন খেয়েছে।
ও আর বাবা খেলো তো।
মাংসটা এতটাই নরম হয়েছে,
এ মা
এটাও মানে হাড়টাও এরকম ভেঙে যাচ্ছে, এতটা নরম হয়েছে, খুব ভালো।
মাংসটা খুব ভালো।
আমি না এটা দেখে ভেবেছিলাম চিবি আছে রে, চিবি আছে, তারপর দেখছি ও মা,
কালকে
মাংসের ঝোলটা কিন্তু মা হেভি হয়েছে।
ভালো হয়েছিল না?
তুমি তো খাচ্ছ, খেয়ে দেখো।
আমি কালকে তোকে বলছি ভালো হয়েছিল না?
হ্যাঁ
কালকে আমি অত রাত সাড়ে বারোটার সময় খাওয়া যায়?
দারুণ দারুণ হয়ে গেল আমাদের খাওয়া দাওয়া।
এই ডালটা কেন, ডালটা খেলে না, খাবি না?
খেয়ে নেবো, ঠিক আছে।
হ্যাঁ
আবার ভেবো না এতটা খাচ্ছি একসাথে, না এইটুকানি আছে, এইটুকানি। আরে একটু বৃষ্টির সময় জমজমাট খাওয়া, ডাল, ডিমের অমলেট, ভাত আর পড়ে থাকা খাসির মাংসের ঝোল, আলু, ব্যাস এই হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু হয়েছে।
সবই একটু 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 করে,
আর কি হয়?
আর ফালতু করে কি করবো? কিন্তু ভাত হয়েও থাকলো এখন একবার।
আরে তুমি তো একদিন রেস্ট পেলে নাকি?
রেস্ট পেলাম, আমার সর্বনাশ হলো।
এই তো, এই কোনোদিন বলবে না যে আমি রেস্ট পেলাম। আমার সব, আমার সকাল থেকে কাজ, দুবেলা কাজ,
তা কি সেই তো উঠেছি, সেই থেকে তো কাঁচা কুচি রান্না, এগুলো এসে কি করতে হয়নি, এগুলো গুছাতে হয়নি।
তোমার রান্নাটা তো রেস্ট হয়েছে আজকে,
আমার চুড়িদারটা যে সর্বনাশ হয়ে গেল।
সেটা তোমার দোষ হয়েছে, আমি কি করবো? হুম, টাটা, দেখা হবে নেক্সট ভিডিও। বেশ লাগছে। তোমার তোমার কি আজকে খুব খিদে পেয়েছে?
আজকে আমার খুব খিদে পেয়েছিল, আমি সকাল থেকে কোনোদিন খাই না, ইচ্ছা করে না খেতে।
আজকে এত খিদে পেয়ে গেছে? ব্যাস হয়ে গেছে।